বাংলাদেশের সবচেয়ে digital marketing এর সহজ মাধ্যম হিসেবে আপনারা বেছে নেন হচ্ছে ফেসবুক marketing. তো প্রথমে আমি আপনাদেরকে পেজ ক্রিয়েট করা থেকে শুরু করে আপনার পেজে পোস্ট করা, পেজে আপনার অ্যাড রান করা, টার্গেটিং করা, ওয়েবসাইটে পিক্সেল সেট আপ করা, রিটার্গেট করা, ফানেল তৈরি করে কিভাবে বুস্ট করবেন সেটা শেখাবো। টোটাল marketing এর জন্য যা যা লাগে, এবং আমি আপনাদেরকে এসইও শেখাবো। সার্চ ইঞ্জিন অপটিমাইজেশন করে আপনি কোনো রকম বুস্ট ছাড়া, ডলার খরচ ছাড়া আপনি প্রোডাক্ট সেল করতে পারবেন, যদি আপনি আমার এই কন্টেন্টগুলো ক্লিয়ারলি দেখেন।
দেখেন, এটা হচ্ছে আমার একটা ওয়েবসাইট এবং এখানে কিন্তু আমি টোটালি বুস্ট ছাড়া প্রোডাক্ট সেল করি। তো এখানে আমার প্রোডাক্ট এই মাসের সেল হচ্ছে এখানে 1 লক্ষ টাকা। এটা কিন্তু আমার 1 লক্ষ টাকার সেল হয়েছে এই মাসে। এটা শুধুমাত্র আমার ওয়েবসাইটে, বুস্টের হিসাব আলাদা।
Digital marketing জিনিসটা আসলে কি? ফেসবুকে বুস্ট করা, প্রমোট করা, এগুলোই কি digital marketing, নাকি digital marketing আরো অনেক বড় কিছু? টোটাল বিষয় নিয়ে আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব। তার আগে কিছু কথা আপনাদেরকে বলি। আমি ফ্রি আপনাদেরকে digital marketing এর training দিব এবং আজকের কন্টেন্টে আমি কিছু ম্যাজিক দেখাবো, যে ম্যাজিকগুলো আপনারা দেখলে আমার উপরে আরেকটু আস্থা রাখতে পারবেন। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে কন্টেন্টগুলো ধৈর্য ধরে দেখতে হবে। আজকের যে কন্টেন্ট আমি তৈরি করছি এটাতে আমি আপনাদেরকে কিছু শেখাবো না, কিন্তু আমি এর পরবর্তীতে যে কন্টেন্টগুলো তৈরি করব সেটার জন্য আজকের এই কন্টেন্টটা 70% কার্যকরী। মানে আমি আপনাদেরকে যা শিখাবো তার 30% শেখাবো আমি বাকি কন্টেন্টগুলোই, এবং 70% কিন্তু আপনি এই কন্টেন্ট থেকেই নিতে পারবেন। তো তার চেয়ে বড় কথা, যারা digital marketing শর্টকাটে শিখতে চান তাদের জন্য গুড বাই। আসলে তাদের এই কন্টেন্ট দেখে সময় নষ্ট করার আসলে কোনোই প্রয়োজন নাই, কারণ শর্টকাটে কোনো কিছু কোনোদিনই শেখা সম্ভব না। অনেকে বলেন যে ইউটিউব থেকে কিছুই শেখা যায় না, তাদের জন্য বলি ভাই, ইউটিউবে যারা আসেন প্রথমত আপনারা শর্টকাটের জন্যই আসেন। কারণ আপনি চিন্তা করেন যে একটা ট্রেনিং সেন্টারে আমি ট্রেনিং করতে আমার সময় লেগে যাবে অনেক বেশি, এবং এত সময় আমার দেওয়ার টাইম নাই, আমি শর্টকাটে ইউটিউব দেখে শিখে নেব। তো তারা আসলে এখানে যতই চেষ্টা করেন শিখতে পারবেন না। সেজন্য ইউটিউব থেকে যারা এই ধরনের চিন্তা ভাবনা নিয়ে শিখতে আসেন তারা আসলে কিছুই শিখতে পারেন না। প্রথমেই আমি আপনাদেরকে বলি, digital marketing ফেসবুক marketing না, কিন্তু ফেসবুক marketing অবশ্যই digital marketing. মানে আমি digital marketing জিনিসটা হচ্ছে আপনি একটা পণ্য বা সার্ভিস আরেকজনের কাছে সেল করবেন বা পৌঁছে দিবেন, এটাই হচ্ছে digital marketing. আমি কিভাবে তার কাছে যাচ্ছি সেটা হচ্ছে ফেসবুকের মাধ্যমে হতে পারে, আপনার হচ্ছে গুগল থেকে বুস্টের মাধ্যমে হতে পারে, বা আমি অর্গানিক এসইও করে সার্চ ইঞ্জিন অপটিমাইজেশন করে আমি তার কাছে যেতে পারি। তো বিভিন্নভাবেই আমি যেতে পারি। এটাকেই আপনি হচ্ছে digital marketing বলতে পারেন। কিন্তু ফেসবুক দিয়ে বুস্ট করে আপনি ডিজিটাল মার্কেটার হয়ে গেছেন এটা কিন্তু না। আপনি ডিজিটাল মার্কেটিংটা আগে আপনাকে বুঝতে হবে। আমি আজকে আপনাদেরকে কিছু ম্যাজিক দেখাবো যেটা দেখলে আপনি বুঝতে পারবেন যে আমি আসলে আপনাদের ট্রেন করার মতো অ্যাবিলিটি আমি হয়তো রাখতে পারি। তো সেগুলো দেখবেন, দেখে এই কন্টেন্টটা দেখে আপনি বিবেচনা করবেন যে আমার নেক্সট ট্রেনিং গুলা আপনি নিবেন কিনা। এবং আমি কোনো ট্রেনিং এর জন্যই আপনার থেকে পেমেন্ট দিব না, আমি টোটালি আপনাদেরকে ফ্রি শেখাবো, কোনো পেইড ট্রেনিং আমি আপনাদেরকে দিব না। এবং আপনারা চেষ্টা করবেন আমার সম্পূর্ণ কন্টেন্ট টোটালি আপনি যদি দেখেন, সময় নষ্ট করেন আমার পেছনে একটু, এবং সবকিছু আপনাকে দেখতে হবে। আপনি যদি একটু টেনে টেনে চলে গেলেন বা একটু বাদ দিয়ে দেখলেন, একটা পর্ব মিস করলেন, আপনি কিছুই শিখতে পারবেন না। আবার যদি আপনি জ্ঞানী হন তাহলে আমার ভিডিও আসলে দেখার দরকার নাই। আমার একজন শিক্ষক ছিলেন অমলকান্ত দাস, তিনি বলতেন, তার কাছে একদিন একজন স্টুডেন্ট আসছিল যে স্যার আমি আপনার কাছে ইংরেজি শিখতে চাই। তো স্যার বলছিল হ্যাঁ শিখতে পারো। তো সে বলছিল যে আমি কিছু কিছু ইংরেজি জানি, আমি আপনার কাছে আরেকটু শিখতে চাই। তো তখন স্যার বলছিল যে তোমার জন্য ডাবল পেমেন্ট লাগবে। তো কেন? যে তোমাকে প্রথমে তুমি যেটা শিখেছো বা জানো এটা আসলে তোমাকে ভুলাইতে হবে, তারপরে আমি আবার তোমাকে শিখাবো। তো বিষয়টা হচ্ছে এরকম, যদি আপনি জানেন আমার কন্টেন্ট আসলে আপনার দেখার প্রয়োজন নাই। আর যদি আপনি টোটালি একদমই নতুন হন, ফ্রেশার হন এবং প্রত্যেকটা জিনিসই আপনার কাছে গুরুত্বপূর্ণ হয়, মানে কিছু জিনিস দেখলেন যে হ্যাঁ এটা তো আমি পারি, থাকে এটা বাদ দিয়ে শিখি, তাহলে হবে না। কারণ সবকিছুর মধ্যেই সবার শেখানোর সিস্টেম এক না, কেউ একভাবে শেখায়, কেউ আরেকভাবে শেখায়, কারোর সিস্টেম অন্যরকম। এবং এটার সাথে আমার পরবর্তী ধাপের কিছু মিল থাকবে, যেটা আপনি মিস করে গেলে ওইখানে যে আপনি মিলাতে পারবেন না, শেষে এসে আমাকে গালি দিবেন যে কিছুই শিখতে পারিনি, খালি আমার সময়টা নষ্ট গেল। তো প্রথম কথা হচ্ছে আপনাকে মনোযোগ দিয়ে আমার কন্টেন্টগুলো দেখতে হবে, আমার কথা শুনতে হবে। digital marketing এর কিছু ধাপ আছে, যে ধাপগুলো আমি আপনাদেরকে শেখাবো। প্রথমত আপনি একজন বাংলাদেশের সবচেয়ে digital marketing এর সহজ মাধ্যম হিসেবে আপনারা বেছে নেন হচ্ছে ফেসবুক marketing. তো প্রথমে আমি আপনাদেরকে পেজ ক্রিয়েট করা থেকে শুরু করে আপনার পেজে পোস্ট করা, পেজে আপনার অ্যাড রান করা, টার্গেটিং করা, ওয়েবসাইটে পিক্সেল সেট আপ করা, রিটার্গেট করা, ফানেল তৈরি করে কিভাবে বুস্ট করবেন সেটা শেখাবো। টোটাল marketing এর জন্য যা যা লাগে, এবং আমি আপনাদেরকে এসইও শেখাবো। সার্চ ইঞ্জিন অপটিমাইজেশন করে আপনি কোনো রকম বুস্ট ছাড়া, ডলার খরচ ছাড়া আপনি প্রোডাক্ট সেল করতে পারবেন, যদি আপনি আমার এই কন্টেন্টগুলো ক্লিয়ারলি দেখেন। আমি আপনাদের জন্য কোনো বই বিক্রি করব না, আমি আপনাদের জন্য কোনো পেইড ডিস্ক বিক্রি করব না, কোনো পেন ড্রাইভে আমি আপনাদেরকে কন্টেন্ট দিব না। টোটাল ফ্রি আমার এই কন্টেন্টগুলো। যদি আপনি সময় নিয়ে দেখেন, আমি চাই আপনারা সবাই বিজনেসম্যান হন, সবাই একজন ডিজিটাল মার্কেটার হন।
আপনারা যদি আমার সাথে সহযোগিতা করেন এবং আমার কাছ থেকে এগুলো শেখেন, আমি আশা করব যে আপনাদের নেক্সট টাইম কোনো পেইড ক্লাস করতে হবে না। তো চলুন আমি আপনাদেরকে কি কি শেখাবো সেগুলো আপনাদেরকে দেখাই।
আমি আসলে আপনাদেরকে কি ম্যাজিক দেখাবো। দেখেন, এটা হচ্ছে আমার একটা ওয়েবসাইট এবং এখানে কিন্তু আমি টোটালি বুস্ট ছাড়া প্রোডাক্ট সেল করি। তো এখানে আমার প্রোডাক্ট এই মাসের সেল হচ্ছে এখানে 1 লক্ষ টাকা। এটা কিন্তু আমার 1 লক্ষ টাকার সেল হয়েছে এই মাসে। এটা শুধুমাত্র আমার ওয়েবসাইটে, বুস্টের হিসাব আলাদা। বুস্ট আমি বুস্ট করে প্রোডাক্ট সেল করি। তো আপনারা চাইলে বিটসফোতে আপনাদের প্রোডাক্ট সেল করতে পারেন। এখানে আপনি আপনার একটা সেলার অ্যাকাউন্ট খুলে খুব সহজে প্রোডাক্ট সেল করতে পারবেন। তো সেই সম্পর্কে যদি আপনারা ভিডিও জানতে চান, আমি আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা দেখতে পারেন। তো আমি মূলত আপনাদেরকে কী জন্য এই ওয়েবসাইট দেখাচ্ছি সেটা আসলে বলি। আমি আপনাদেরকে digital marketing শেখাবো, আমার সেল দেখাতে আমি কিন্তু আপনাদেরকে আনি নাই। তো এখানে বিষয় হচ্ছে আমার কিছু প্রোডাক্ট আছে। দেখেন, এখানে আমার কিছু প্রোডাক্ট সেল হয়। আমার মূল বিজনেস হচ্ছে T-shirt এর গার্মেন্টস আইটেম। তো আমি বুস্টেও সেল করি। আমি আপনাদেরকে বুস্টের ক্যাম্পিং থেকে শুরু করে অল সব কিছুই দেখাবো। তো আমার এই যে দেখেন, ওরাইমো নেকলেস লাইট, একটা নেক ব্যান্ড, হুডি, লাইট, বিভিন্ন ধরনের প্রোডাক্ট কিন্তু এখানে আছে। তো এগুলো আপনি নিতে পারেন। আমার সেলটা আমি আপনাদেরকে দেখাই যে আমার সেল, এটা কিন্তু টোটালি অর্গানিক। আপনি যদি আমার এই digital marketing দেখেন, ডিজিটাল মার্কেটিংয়ের মূল বিষয়ই কিন্তু আপনি যদি এসইও করে প্রোডাক্ট অর্গানিকভাবে সেল করতে পারেন, এর চেয়ে বড় কিছু আর হতে পারে না। আর বুস্ট, এটা তো ইজি কাজ, যে কেউ করতে পারে। তবে আমরা digital marketing কেন শিখব? digital marketing শিখে আপনি বুস্টটা আরও ভালোভাবে করতে পারবেন। ফানেল কিভাবে তৈরি করতে হয়, কীভাবে রিটার্গেট তৈরি করতে হয়, রিটার্গেট করতে হয়, আবার আপনার হচ্ছে এছাড়াও অনেক কিছু আছে এর বিষয়, সেগুলো আমরা পরবর্তী যে পার্ট থাকবে আমাদের কন্টেন্টে সেগুলোতে স্টেপ বাই স্টেপ শিখবো। আমি বলেছি আপনাদেরকে ফেসবুক পেজ ক্রিয়েট থেকে শুরু করে অ্যাড ম্যানেজার ক্রিয়েট, অ্যাড ম্যানেজারে বুস্ট, আপনি কিভাবে ফানেল তৈরি করে প্রোডাক্ট সেল করবেন, কিভাবে টার্গেট অডিয়েন্সকে একদম টার্গেট করে আপনি বুস্ট করবেন, কিভাবে আপনি আপনার ওয়েবসাইট ল্যান্ডিং পেজে বুস্ট করবেন, কিভাবে ল্যান্ডিং পেজ ওয়েবসাইটে পিক্সেল সেট আপ করবেন, এরপরে তাদেরকে আবার টার্গেট করে বুস্ট করবেন, রিটার্গেট করে বুস্ট করবেন, এসব কিছুই আমরা স্টেপ বাই স্টেপ শিখব। তো সেই ক্ষেত্রে আপনাকে ধৈর্য ধরতে হবে। আপনি যদি ধৈর্য ধরতে না পারেন, আসলে আমার এত চিল্লায়া লাভ হবে না। তো প্রথমে আমি ড্যাশবোর্ডে যাই, আমার প্রোডাক্টের অর্ডারটা দেখব, সরি অর্ডারে যাব। তো দেখেন আমার অর্ডারে, সরি ড্যাশবোর্ডে চলে আসছে, অর্ডারে যাই।
আপনার যদি নিজের ওয়েবসাইট না থাকে আপনি বিটসফোতে আপনার প্রোডাক্টগুলো সেল করতে পারেন। এখানে আপনি নিজস্ব ওয়েবসাইট হিসেবে আপনি একটা পেজ পেয়ে যাবেন, আপনার শপ পেয়ে যাবেন, চাইলে যে কেউ রেজিস্ট্রেশন করতে পারেন। দেখেন এখানে আমার বিভিন্ন প্রোডাক্টের অর্ডার, এইগুলো কি প্রোডাক্ট সেটা দেখাতে চাচ্ছিলাম আমি মূলত। অর্ডারে একটা ঢুকি, দেখেন এটা হচ্ছে 100% কিলিং জেল, চায়না তেলাপোকা, চায়না তেলাপোকা কিলিং জেল, এটা আমার একটা প্রোডাক্ট। এটা কিন্তু আপনার সম্পূর্ণ অর্গানিক অর্ডার আসছে, এখানে কাস্টমারের ডিটেলসও দেওয়া আছে এবং প্রত্যেকটা অর্ডারই আমি, এত অর্ডার তো দেখানো সম্ভব না, আমি আরও দু একটা অর্ডার দেখাই, কনফিউশন থাকতে পারে। এগুলো কিভাবে অর্ডার আসতেছে আমি সেটাও আপনাদেরকে দেখাবো। দেখেন আরও একটা প্রোডাক্টে ঢুকি, এটা হচ্ছে 127 টাকা দামের, 280 টাকা দামের একটা প্রোডাক্ট। এটা দেখি, এটা ডেলিভারি ফেল্ড হয়েছে, কাস্টমার রিসিভ করে নাই, বাট এটাও আমার অর্গানিক অর্ডার। দেখেন ফুল ফ্রেশ কিউসি করা একটা T-shirt, হ্যাঁ একটা T-shirt order করছে, যেটার দাম হচ্ছে 150 টাকা আর ডেলিভারি চার্জ 130 টাকা। তো টোটালি যাই হোক আপনাদের আমি দেখাইলাম। এখন আমি আপনাদেরকে দেখাই আমার প্রোডাক্ট আসলে সেল হচ্ছে কিভাবে। তো এখানে দেখেন আমি চাইনা তেলাপোকা, আমি জাস্ট চাইনা ককরোচ কিলিং, এই যে অটোমেটিক আসছে, এটা দিয়েই আমি সার্চ দিই। এই দেখেন আমার প্রোডাক্টটা এখানে চলে আসছে। কত নম্বর পেজে আসছে, লাইনে আসছে 1 2 3 4 5 6 7, 7 নম্বরে আমারটা আসছে। তো এটা যদি আমি বানানটা ঠিক করে দেই তাহলে কতই যায়, তাও সাথেই থাকছে। আমি একটু বাংলায় লিখি, তেলাপোকা না, তেলাপোকা মারার জেল, এটা লিখে সার্চ দিলাম। দেখেন ফার্স্টে আমার কন্টেন্টটা চলে আসছে। তো এটা আমার ফার্স্টে আসার কারণ হচ্ছে আমি এটা সঠিকভাবে এসইও করেছি। এসইওর মানে হচ্ছে সার্চ ইঞ্জিন অপটিমাইজেশন। মূলত আপনি যদি ডিজিটাল মার্কেটিংয়ে একদম প্রথম ধাপে কাউকে রাখতে চান তাকে এসইওকে রাখতে হবে। এছাড়াও সিপিএ marketing আছে, বিভিন্ন marketing আছে, কিন্তু এসইও আপনার সবচেয়ে সেরা। আপনি এখানে অর্গানিকভাবে প্রোডাক্ট সেল করতে পারবেন। তো আমি ইমেজে চলে যাই। তো দেখেন এটা কিন্তু এই যে বিটসফো, এটা আমার প্রোডাক্ট, এটাও আমার প্রোডাক্ট, এটাও আমার প্রোডাক্ট এবং এটাও আমার একটা ভিডিও। যাই হোক, এই যে দেখেন এটাও আমার প্রোডাক্ট, এটাও আমার প্রোডাক্ট, এটাও আমার প্রোডাক্ট। একটা প্রোডাক্ট যদি আপনি সঠিকভাবে এসইও করতে পারেন আপনার বুস্টের কোনো প্রয়োজন নাই। বুস্টে তো কাস্টমার আমাদেরকে ভরসা করে না, তারপরেও আপনার হচ্ছে অর্গানিককে অনেক ভরসা করে। তো এছাড়াও আমি আরও কিছু প্রোডাক্ট আপনাদেরকে দেখাই। ধরেন আমার সাইডে বেবি শাড়ি আছে, শাড়ি সার্চ দিলাম, তো দেখেন এই যে এখানে যে ইমেজটা আসছে এটা কিন্তু আমার প্রোডাক্ট। আপনি এই যে দেখেন এখানে সব আমার প্রোডাক্ট। এই যে বিটসফো দেখেন, এগুলো কিন্তু আমার প্রোডাক্ট। তো বিটসফোতে সব প্রোডাক্ট আমার না, আমি জাস্ট আমার প্রোডাক্টগুলো সার্চ করে দেখাচ্ছি। এটা আমি সঠিকভাবে এসইও করেছি। আমি আপনাদেরকে এই ডিজিটাল মার্কেটিংয়ের যে কোর্সটা, এটাতে প্রথমত আপনাদেরকে তো ফেসবুক marketing শেখাবই, এসইও, সিপিএ marketing সব কিছু সম্পর্কে আপনাদেরকে টোটাল আমি দেবো। আমি জাস্ট এই ম্যাজিকগুলো দেখাচ্ছি যাতে আপনার কন্টেন্ট, অনেকে ভাবতে পারেন যে ভাই আপনার এটা তো গুগল ক্রোমই, আপনার এখানে অনেক রিসেন্ট ফাইল আছে, এই আসতেই পারে। তো আমি আপনাদেরকে আরেকটা জিনিস দেখাই যে আপনাদের জন্য গেস্ট মোডটা আমি ওপেন করতেছি। গেস্ট মোডে কিন্তু কোনো ডকুমেন্টস থাকে না, দেখেন কোনো ডকুমেন্টস থাকে না। তো আমি এখানে সার্চ দিব হচ্ছে চায়না তেলাপোকা, শুধু চায়না তেলাপোকাই লিখলাম, যান পুরাটা লিখলাম না। এখানে আবার তো ইয়া, সেজন্য রোবটের ইয়া চাই, তো দিচ্ছি আমি। অনেক সময় নিতে চায় না, ঝামেলা করে। আচ্ছা আমি আরেকটা ট্যাব খুলি, চায়না একসাথে লিখি। হ্যাঁ দেখেন আমি চায়না তেলাপোকা লিখছি এবং এখানে আমার এটা সেকেন্ডে চলে আসছে। শুধু চায়না তেলাপোকা, পৃথিবীতে হাজার হাজার কোটি কোটি জায়গায় চায়না তেলাপোকা লেখা আছে, কিন্তু দেখেন এটা আমি কিন্তু গেস্ট মোড ওপেন করছি, যেখানে আমার কোনো সাইন ইন নাই, কোনো ডকুমেন্টস নাই। এখানেও আমার চায়না তেলাপোকার জেল চলে আসছে এবং এই ভিডিওটাও কিন্তু আমার চ্যানেলের, দেখেন এই যে InFilmography লেখা, এই ভিডিওটাও আমার। তাহলে আপনি বুঝতে হবে যে আমি কীভাবে এসইও করে এই প্রোডাক্টকে আমি একদমই ফার্স্টে নিয়ে আসছি। যদি আমি ভালোভাবে চায়না তেলাপোকা, আচ্ছা এই যে এখানে দেখেন তেলাপোকা মারার স্প্রের দাম কত বা তেলাপোকা মারার ঔষধ, এটা লিখি, দেখি আমারটা কত নাম্বারে আসে। যদিও আমারটা ইংলিশ প্রোডাক্ট, বাংলায় দেওয়া না। দেখেন আমারটা আসেই নাই, আর একটু দেখি, এই যে এখানে আসছে, ঠিক আছে। আচ্ছা এখানে চায়না তেলাপোকা মারার জেল প্রো, এটা যদি আমি লিখে সার্চ দিই ফার্স্টে, এই দেখেন ফার্স্টেই কিন্তু আমার কন্টেন্ট চলে আসছে। এটা কিন্তু আমার গেস্ট মোড। আপনারা যদি বলেন যে এখানে আমার আগের ডকুমেন্টস ছিল, আর না, এখানে কোনো ডকুমেন্টস ছিল না। এছাড়াও আমি আপনাদেরকে এখন অ্যাড ম্যানেজার, তো এটা ইজি একটা জিনিস যেটা নিয়ে আমি আপনাদের সাথে এখন আলোচনা করব না, আমি এইগুলো নেক্সট পার্টে আলোচনা করব। আমি জাস্ট আপনাদেরকে বোঝানোর চেষ্টা করলাম যে আপনি কিভাবে, যদি আপনি আমার এই কন্টেন্টগুলো টোটালি ক্লিয়ারলি দেখেন এবং এই ট্রেনিংগুলো আপনি training আকারে নেন, আপনি আমাকে যদি একজন ট্রেনার হিসেবে গ্রহণ করেন, তাহলে আমি আপনাদেরকে কতটা সাপোর্ট দিতে পারবো এ বিষয়ে। আসলে আমার যদি নিজের কিছু না থাকে আমি আপনাদেরকে কিছুই শেখাতে পারবো না। তারপরেও একটা ব্যাপার থাকে যে আমি যখন আপনাকে শিখাচ্ছি আপনাকেও কিন্তু শিখতে হবে। আপনি যদি না শিখেন তাহলে আমি আপনাদের জন্য কিছুই করতে পারবো না। তো ভিউয়ার্স, আমি আপনাদেরকে নেক্সট পার্টে শেখাবো কীভাবে ফেসবুক পেজ ক্রিয়েট করতে হয়, কীভাবে অ্যাড ম্যানেজার ক্রিয়েট করতে হয়, কীভাবে বুস্ট করবেন এবং প্রোডাক্ট কীভাবে আপলোড করতে হয়। এরপরে স্টেপ বাই স্টেপ আমি আপনাদেরকে এসইও শেখাবো, digital marketing শেখাবো। টোটাল ডিজিটাল মার্কেটিংয়ের কোর্সে আমি কোনো ফাঁকা রাখবো না, A to Z আপনাদেরকে আমি শেখানোর চেষ্টা করব।
তো ভিউয়ার্স, আমি আপনাদেরকে দেখালাম যে আসলে এসইও জিনিসটা কি। একটা digital marketing এর মেইন পার্ট হচ্ছে এসইও। আপনি যদি বুস্ট করেন এবং আপনি প্রোডাক্ট বুস্ট করে প্রমোশন করে প্রোডাক্ট সেল করেন, সেক্ষেত্রেও কিন্তু এসইওর গুরুত্ব আছে। যেমন আপনার ফেসবুক কিন্তু, ফেসবুকের যে অ্যালগরিদম সেটা কিন্তু এসইও ফ্রেন্ডলি হয়, যে কারণে এসইওর সাথে এদের কিন্তু সম্পৃক্ততা আছে। তাই আপনি চাইলেই এসইও কে কোনোভাবেই বাদ দিতে পারবেন না। তো সবকিছু মিলে আপনাকে digital marketing শিখতে হবে। শুধু ফেসবুকই যে digital marketing তা কিন্তু না, আপনাকে টোটাল digital marketing শিখতে হবে যদি আপনি আপনার বিজনেসটাকে সুন্দরভাবে দাঁড় করাতে পারেন। আজকে আপনি ফেসবুকে বুস্ট করে হয়তো প্রোডাক্ট অনায়াসেই সেল করতে পারছেন, কিন্তু এটা সারা জীবন আপনি এই একই সিস্টেমে প্রোডাক্ট সেল করতে পারবেন না। হয় আপনাকে আপডেট হতে হবে, নাই ফেসবুকের সাথে আপনাকে তাল মিলাইতে হবে। ফেসবুক অনেক সময় আপনার ওদের অ্যালগরিদম চেঞ্জ করে, যেমন আপডেট আনে, নিয়মিত আপডেট আনে, দেখবেন যে আপনার সেল নাই হয়ে গেছে। তো এরকম বিভিন্ন সমস্যা আছে, যেখান থেকে মুক্তি পাওয়ার একমাত্র উপায় হচ্ছে এই এসইও, সার্চ ইঞ্জিন অপটিমাইজেশন। এবং আপনি যখন সার্চ ইঞ্জিন অপটিমাইজেশন শিখে যাবেন তখন আপনি সব দিক দিয়ে সুবিধা নিতে পারবেন। যেমন আপনি ইউটিউবে একটা কন্টেন্ট আপলোড করছেন, সেখানে আপনি প্রোডাক্টটা একটু বেশি ভিউ কিভাবে আনবেন, কিভাবে মানুষ সার্চ দিলেই চলে আসবে, সেজন্য আপনার এসইওর প্রয়োজন হয়। আপনি ওয়েবসাইটে আপনি হচ্ছে লেখালেখি করছেন, আপনি ওয়েবসাইটে একটা প্রোডাক্ট সেল করছেন, ওয়েবসাইটে একটা সার্ভিস বিক্রি করছেন, সেক্ষেত্রে আপনার এসইওর প্রয়োজন হবে। এটা আপনার আজীবন কাজ করবে এবং দুনিয়া যতই আপডেট হোক এসইও কিন্তু আজীবন আপনাকে হেল্প করতে পারবে। এসইও সবসময় থাকবে, এসইও কে আপনি কখনোই বাদ দিয়ে কিছুই করতে পারবেন না, অন্তত এই digital marketing এ। আর বুস্ট এটা ভালো, এটা আপনার হচ্ছে যারা একটু ফেসবুক সম্পর্কে জানেন, আপনি অন্যান্য বিষয়ে আপনার অভিজ্ঞতা না থাকলেও আপনি খুব সহজেই একটা বিজনেস শুরু করতে পারছেন এবং কিভাবে বিজনেসটা আরেকটু সুন্দর করতে পারেন। এবং আপনি হচ্ছে টোটাল digital marketing নিয়ে আমি আপনাদেরকে যে কন্টেন্ট দিব, আমি আশা করব যে আপনাদের আর কিছুরই প্রয়োজন হবে না, আর কোনো ট্রেনিং এরও প্রয়োজন হবে না, কোনো নতুন ট্রেনারেরও প্রয়োজন হবে না। তো টোটাল ফ্রি ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং আমার হচ্ছে যে প্লে লিস্টটাই এই ভিডিওটা দেখতে পাচ্ছেন সেই প্লে লিস্টটা লাইক দিয়ে রাখবেন, ফলো দিয়ে রাখবেন, যাতে নেক্সট যে ভিডিওগুলো থাকবে আপনি একের পর এক পেয়ে যান। তো ভিউয়ার্স, এই ছিল আজকের মতো আমার digital marketing সম্পর্কে আপনাদেরকে ধারণা দেওয়া। তো নেক্সট ভিডিও দেখার জন্য অপেক্ষা করবেন আশা করব। ধন্যবাদ।